রাতে ঝড় হয়েছিল, আমাদের মধুকুলকুলি আম গাছ থেকে অনেক কাঁচা আম পড়েছে। তিতলি আবার সকাল সকাল সেই আমগুলো কুড়িয়ে নিয়েছে। আমাদের মধুকুলকুলি আমগুলো পাকলে না খুব টেস্ট, মানে তুলনা হয় না কোনো আমের সঙ্গে। তো এই আম আমি মাখা খাইনি কখনো, কাঁচা কেমন খেতে লাগে সেটা জানি না। তো আজকে তিতলি বলছে, মামি এই আমগুলোকে মাখা করো, মাখা খাওয়া যাক, গরমে ভালোই লাগবে। তো এই আমগুলোকে আমি মাখা করব। তো প্রথমে আমগুলোকে আমি ছুলে নিই। আমাদের মধুকুলকুলি গাছের আম কিন্তু খুব বেশি বড় হয় না, এই দেখুন ছোট ছোট হয়। এগুলো একটু বড় হয়েছে, এত বড় হয় না সচরাচর, অনেক ছোট ছোট হয়।
মামি দাও আমি একটু তুলি।
পারবি তুই?
হ্যাঁ পারি, আমি কালকে তুলেছিলাম।
তাই নাও, হাত কাটে না যেন দেখে। হ্যাঁ, ধীরে ধীরে করো। আমগুলো যে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
মামি খেতে ইচ্ছা করছে, তাড়াতাড়ি করো।
এই তো হয়ে যাবে এক্ষুনি। এই তো এটা কোড়ালে হয়ে যাবে। আমগুলোকে এই যে গ্রেট করে নিয়েছি, এখন দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নেব।
শুকনো লঙ্কা কি সুন্দর ফুটাচ্ছে।
দেখ এবার কি সুন্দর একটা গ্রান বেরোবে শুকনো লঙ্কা পোড়ানোর। ওই দেখ চটপট চটপট করে ফুটছে।
ঠিক বলেছ।
এখন এই আমের ভিতরে এই পোড়ানো শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। শুকনো লঙ্কাটাকে ভেঙে যে আমের সাথে এখন একটু মেখে নিচ্ছি। ভেঙে নিলাম। কি দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
ঠিক বলেছো।
এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়েছি অল্প করে চিনি, দিয়েছি কাসন্দি। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব।
ও দিদা, আম মাখা হয়ে গেছে, চলে এসো খাবে।
বন্ধুরা, আম মাখা তৈরি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আমি তিতলি আর মাকে নিয়ে খেয়ে নিই, খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ টেস্ট। মা কেমন?
Heavy taste.
আমাদের গাছের আমগুলো ভালোই খেতে দেয় না?
হুম।
এই যে আমাদের মধুকুলকুলি গাছের আম, প্রথম মাখা খাচ্ছি, দারুণ টেস্ট। পাকাতেও যেমন লাগে, কাঁচাতেও তেমন।
খুব টক।
হেভি টেস্ট হয়েছে খেতে। প্রত্যেকদিন দুপুরবেলা এরকম খাওয়া খালি।
দেখো তিতলির খাওয়া দেখো। আপনারাও বাড়িতে এইভাবে আম মাখা করে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি রেসিপির সঙ্গে আবারও দেখা হবে।